আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে আমার একজন অত্যন্ত মায়ার মানুষ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের প্রিয় আলী শাহ মামা, মোশাহিদ আলী শাহ মামা। আমি মায়া করি আলী শাহ মামা ডাকি বেটারে। আসলে বেটায় হুরু থাকতে এত মায়া করছইন আমরারে, ইটা ভুলার নায়। বেটা আসলে একটু বয়স কাটাইয়া বিয়া করছইন, আলে আওলাদ নাই, আল্লায় বেটারে হেফাজত করতা। সারাটা জীবনেই আসলে মানর খেদমতো বিসর্জন দিছইন। এলাকার এমন কুনু ঘর নাই, তে আগে তো আছিল আপনার সপ্তাহ 2 দিন বাজার, কামালপুর বাজার। আস্তা ইউনিয়নর মাঝে আমরার মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নর কামালপুর বাজার ঐতিহ্যবাহী একটা বড় বাজার আছিল। এই বাজারো মঙ্গলবারে আর শনিবারে বাজার বার অইতো। তে ওই বেটায় অনেক পরিবারর যারা বিদেশ আছলা, এরার পরিবাররে বাজার উজার করিয়া খাওয়াইতা। এখন খুবই ভালা, আমার লগে মাছর বাজার যে কুনুখানো গেছইন, আমার মাইরও খুব একটা স্নেহভাজন আছলা। আমার মাইর আপন মামুর ঘরর ভাই আর কি, আমার মোশাহিদ আলী শাহ মামা। আল্লায় বেটার হায়াতর মাঝে বরকত দিতা, খুবই একজন ভালা মানুষ। তো বেটার লাগি দোয়া করি। আসলে বেটা এই বর্তমানে অসুস্থ, ইলাখান যারা মায়ার মানুষ আমরারে হুরু থাকতে মায়া করছইন, আমরা এরারে খাই খবর লইতাম। আমি দেশে গেলে অবশ্য বেটারে দেখি। তো আমি সকলর টাইন দোয়ার আরজ করতাম, আপনারা আমার আলী শাহ মামা, মোশাহিদ মামার লাগি দোয়া করবা। আমিও গুনাগারে বেটার লাগি দোয়া করি। বেটায় যে এতখান মায়া করছইন, ইটা কুনুদিন আমরা এটা ভুলতাম নায়। শ্রদ্ধা ভরে বেটার কথা স্মরণ করি এবং বেটার নেক হায়াতর লাগি আল্লাহর দরবারো দোয়া করি। আল্লায় বেটারে আমরার মাঝে আরো বহুত দিন বাঁচাইয়া রাখতা। একজন খুবই নেক আমলদার মানুষ, পাঁচ ওয়াক্ত মসজিদো নমাজ পড়ইন। আর এখন খুব বার্ধক্যজনিত বিভিন্ন বেমার আজারে বেটারে ধরিলছে, আল্লায় বেটারে হেফাজত করতা। এই দোয়া করি। স্মৃতি হিসাবে আমার এই ভিডিওটা আপলোড করলাম। বেটারে ও তো একটা মিষ্টি খাওয়ার আগে আমি কইছিলাম আমার মামারে একটা মিষ্টি খাওয়াইতা আমার পক্ষ থেকে। যাই হোক, আমার মামা আলী শাহ মামার কিছু বক্তব্য আপনারা শুনউক্কা, আমার কিরানি সাহেব সঞ্চালক তাইন লরা। কিরানি সাহেব, আপনে মামার বক্তব্য লইলউক্কা। ভিউয়ার্স, আপনারা আলী শাহ মামার বক্তব্য শুনউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমার আলী শাহ মামুয়ে, বেটা তো বিশিষ্ট কূটনীতিবিদ। ও তান সম্বন্ধে কিছু কইবা, তান অবস্থা সম্বন্ধে কিছু কইবা, আর ইসফাক ভাইরে কইবা। ওইরকম।
ইসফাক বেটা, কিতা করতায়, আছো নি ভালা রে বাপ? আমি তোমার লাগি দোয়া করতাম। আল্লাহ দুনিয়া আখেরাতে আল্লাহ ভালা করতো।
আমরা দুইজনের দরকার।
আর দুজন ভাগনাইন্তে এলা মায়া করেন না, তোমরা যেলা মায়া করো না। আমার চাইর ভাগনা ভাইজান, তোমরাও চাইর ভাই। তোমরা তো প্রায় সময় আমারে মায়া করো। তো আমি কিতাই তোমরার ঋণ পরিশোধ করতাম? একমাত্র দোয়া ছাড়া কিছু আর নাই। তোমরা এই দোয়া করবো নে, নামাজ পড়িয়ে।
মামা যে মায়া করছইন রে বা, কুনুদিন ভুলতাম নায়। আর আপনার টাইন দোয়াই চাই, আপনার দোয়া আল্লায় কবুল করবা। আপনারা সব সময় দোয়া করবা আমরার লাগি। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার আলী শাহ মামার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।